নেপালের পোখরায় আসবেন, paragliding river rafting করবেন না, তাতে কিন্তু নেপাল ভ্রমণটা অসম্পূর্ণ থেকে যাবে। তো গত পর্বে আপনারা দেখেছেন কিভাবে আমি paragliding করেছি। আজকের পর্বে আমি দেখাবো river rafting এবং phewa lake ঘুরে। চলুন আমার সঙ্গেই থাকুন। Let's go Sagor's world.
1, 2, 3.
আমরা লাইফ জ্যাকেট নিয়ে নিয়েছি, আমরা উঠে গেলাম। আর আমাদের বোটম্যান।
Hello.
আসসালামু আলাইকুম, welcome to new another blog. আজকে পোখরার দ্বিতীয় দিন। আমাদের আজকে তিনটা অ্যাক্টিভিটিস আছে। প্রথমটা হচ্ছে paragliding আমরা করে এসেছি, এখন যাব হচ্ছে আমরা river rafting করতে, এবং বিকালে এসে কিন্তু আমরা phewa lake ঘুরবো। তো আমরা রেডি হয়ে গেছি, আমরা এখন নিচে চলে যাচ্ছি, আমাদের গাড়ি চলে আসছে। Let's go. আমরা রওনা দিচ্ছি মেইন স্পটের দিকে। আমাদের river rafting জন্য প্রতিজনকে কিন্তু 3100 নেপালি রুপি দিতে হয়েছে, এবং ওরা নিয়ে যাবে এবং দিয়ে যাবে।
Guys, look at everyone, look here and say hello. How are you feeling? It's time for you. Enjoy yourself. We are here for you guys.
আমরা যে নদীটাতে river rafting করব তার নাম হচ্ছে আপার সেতি রিভার। তো প্রথমে এখানে আসার পরে আমাদেরকে প্রত্যেকটা বোটের জন্য ক্যাপ্টেন দেওয়া হয় এবং সে আমাদেরকে দিক নির্দেশনা দেয়। এই যে এখানে আমাদের দিক নির্দেশনা দিয়ে দিয়েছে এবং আমাদের লাইফ জ্যাকেট, হেলমেট পরিয়ে দিয়েছে। তো এখন আমাদের ট্রাভেল শুরু হবে, দেখি আমাদের কতক্ষণ সময় লাগে। তবে তারা আমাদেরকে বলেছে 2 ঘন্টা লাগবে। Let's go.
Forward, forward. Stop.
River rafting যেমন মজার, তেমনি কিন্তু এখানে অনেক ঝুঁকিও আছে। এখানে অনেক বড় বড় পাথর থাকে, তার সঙ্গে নদীর কিন্তু অনেক বেশি স্রোত। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে কিন্তু আপনার শারীরিক ভারসাম্যটা বজায় রাখাটা খুব কঠিন একটা বিষয়। যদিও তারা দিক নির্দেশনা দিয়ে দেয়, তারপর কিন্তু বোট যে কোনো সময় উল্টে যাবার একটা সমূহ সম্ভাবনা থাকে। তো অবশ্যই আপনারা এখানে সাবধান থাকবেন।
Get down there, get down there. Shit. Forward, team, forward. Stop. And lock your foot properly, nice and tight, okay? थोड़ा देर रुकिए, मैं मार्क देता हूँ और दूसरे से, okay?
আমাদের রাফটিং শেষে আমাদেরকে কিন্তু আমরা এখানে এই যে সুইমিং করার জন্য সবাই কিন্তু ওপর থেকে জাম্প দিচ্ছে। এভাবে আমাদের কিন্তু রিভার রাফটিংটা শেষ হয়ে যায়।
Next, 1, 2, 3. Next. हाँ, उधर रखो, उधर रखो, उधर रखो। 1, 2, 3, up.
Next. Okay. 1, 2, 3. Up.
তো চলুন এরপরে আমরা এখন বিকালে যাব, গিয়ে হচ্ছে phewa lake আমরা ভ্রমণ করবো এবং আপনাদেরকে দেখাবো।
Life jacket. Grab the life jacket, soldier.
Let's go. এখন যাচ্ছি ঠিক পড়ন্ত বিকালে phewa lake, আমাদের হোটেলের পাশেই। সো এটা কাভার করব আর কিভাবে করছি সেটা সব জানাবো। Let's go to Phewa Lake and enjoy the beautiful sight of Phewa Lake. আমাদের হোটেল থেকে ঠিক ওয়াকিং ডিস্টেন্স, 2-3 মিনিট লাগবে। এই যে আমার গ্রুপরা যাচ্ছে আর কি। তো চলুন, আমরা কিন্তু চলে আসছি। এই যে সামনে এখন 5:40, মানে 5:45 বাজে। দেখুন এই যে এখানে কিন্তু লেখা আছে rowing and paddle boat on rent, Phewa boat association. আর এখানে কিন্তু সবগুলো ভাড়া দেওয়া আছে। আপনাদেরকে দেখাই যে এখানে কত টাকা লাগবে। আমরা যদি পার আওয়ার দেখেন উইথ ড্রাইভার 900, আর হচ্ছে 2 ঘন্টা যদি নেন উইথ ড্রাইভার তাহলে 1450, আর 3 ঘন্টা 1950, আর হোল ডে যদি নেন তাহলে 2850। ওকে, তাহলে এই হচ্ছে মোটামুটি। আর এখানে একটা প্যাডেল বোটের একটা আপনাদেরকে যদি দেখাই, এটা হচ্ছে প্যাডেল বোট, এটা পার আওয়ার হচ্ছে 1500, আর 2 আওয়ার উইথ ড্রাইভার এটা হচ্ছে 2350। তো এখানে আমরা মোটামুটি 4-5 জন আমরা কিন্তু এক বোটে উঠতে পারবো আর কি। তো এই হচ্ছে মোটামুটি এটা। আর এটা অ্যাসোসিয়েশন ফিক্সড, এটা কিন্তু এর বাইরে আপনারা অন্যভাবে নিতে পারবেন না আর কি। বোটগুলো কিন্তু এইরকম, আর একটা বোটে কিন্তু মিনিমাম 4 থেকে 5 জন বসা যাবে। সো আমরা একটা বোট 1 ঘন্টার জন্য কন্ট্যাক্ট করেছি ড্রাইভার সহ। সো এই যে তার উপরে ভাড়াটা হচ্ছে এই 900 রুপি, আর এখানে আমরা দিয়ে দেবো, তাহলে হয়ে গেল। এই যে দাদা আমাকে পরিয়ে দিচ্ছে, আমার দাদা, আমার লাইফ জ্যাকেট নিয়ে নিয়েছি। হ্যাঁ, আমরা উঠে গেলাম। আর আমাদের boatman, hello, so let's go.
Hello.
আলহামদুলিল্লাহ, আমরা phewa lake আমাদের বোট রাইড শুরু করলাম। আমার কাছে মনে হচ্ছে আমরা খুব ভালো সময়ে বোট রাইড করতে এসেছি।
সো এটা হচ্ছে সাইড ভিউ আমাদের পড়ন্ত বিকাল। এটা আমরা বলবো যে ঠিক গোধূলি লগ্ন, যেটা বলা যায় এই পাশে পাহাড়, সামনের দিকটা পাহাড়, চারদিকে কিন্তু এই লেকটাকে পুরো সারাউন্ড করে রেখেছে এই পাহাড়গুলো। এবং তার পাশে বিচ ভিউ যেটা আপনারা দেখছেন, এই পাশে একটা আমরা ঠিক কাশ্মীরের যে রাস্তাটা ছিল যে বিচের পাশ দিয়ে, ঠিক সেমনটাই। এখানে আমরা একটা জিনিস মিস করবো, সেটা হচ্ছে এইখানকার যে পাইন গাছের সারিগুলো, সেগুলো আমরা পাচ্ছি না, কিন্তু রিয়েলি সবুজ প্রকৃতি এখানে ভরপুর। আর হাউস বোটগুলো এখানে নেই। আর এইখানে দেখেন এই টাইপের নৌকোগুলো চলবে। আর এখানে পড়ন্ত বিকেল, ঠিক সূর্যটা এখন নিভে। নিশার, তোমার কেমন লাগছে?
খুবই ভালো লাগতেছে, সাগর ভাই যেভাবে আমাদেরকে সাপোর্ট দিচ্ছে। হ্যাঁ,
দাদা
খুবই ভালো লাগতেছে, একদম সূর্য অস্ত দেখতে পাচ্ছি লেকে বসে।
মানিক ভাই, কেমন লাগছে আপনার একটু?
ওকে ফাইন সাগর ভাই, আপনি তো গানও ভালো পারেন, আমাদের সার্ভিসও ভালো দিচ্ছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
Thank you, ধন্যবাদ মানিক ভাই। এবার আমার ফ্রেন্ড আরোর জন্য কিছু বলবে। দোস্ত, আমার বড় ব্লগার, ইন্টারন্যাশনাল ব্লগার,
আলহামদুলিল্লাহ, আমার বন্ধুর সঙ্গে এটা হচ্ছে আমার প্রথম ট্যুর, এটা প্রথম ট্যুর, বাট আমার বন্ধু খুব ভালো করছে। আপনারা আমার বন্ধুর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, দোয়া করবেন তার জন্য। আর এই যে পোখারা আসছি আমরা নেপালের, এটা একটা অস্থির একটা জার্নি। আমরা এবং আগামীকাল যাচ্ছি মুস্তাং ভ্যালি, যেটা একটা এক্সট্রিম লেভেলের ট্যুর হবে। আশা করি এই ভিডিওগুলো আপনাদের খুবই ভালো লাগবে। আমরা পুরা সিরিজের সব ইনফরমেশন তুলে ধরার চেষ্টা করব। সো let's move, এবং যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আমার ফ্রেন্ডের চমৎকার কিছু বাণী শোনার জন্য। আর আমার ফ্রেন্ডের কিন্তু চ্যানেল নাম হচ্ছে as you travel BD. Of course আপনারা সেইটা সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট, যে কোনো ধরনের ইনফরমেশন আমার ফ্রেন্ডের কাছ থেকে পাবেন। এই বাসগুলোতে কিন্তু আপনি রাত 1টা 2টা পর্যন্ত সবসময় এখানে অনেক বার আছে, রেস্টুরেন্ট আছে, সেগুলো কিন্তু খোলা থাকে এবং প্রচুর এনজয়মেন্টের সুযোগ আছে এইখানেতে। এবং মিউজিক, বার, আপনি যখন ডান্স, সব কিন্তু এখানে আছে। দেখুন এই পাশটা, পুরো পাশটা জুড়েই কিন্তু আছে। আর এই লেকগুলো মোটামুটি এই ফেওয়া লেকটা এই জন্যই বিখ্যাত। দেখুন এখন সূর্যটা ঠিক অস্ত যাবে।
90 ফিট।
সো এখানে যেটা দেখতে পাচ্ছেন, এই লেকের গড় গভীরতা ঠিক না, মানে মূল গভীরতার যেটা সবচেয়ে বেশি ডিপনেস যেখানে, সেটা হচ্ছে 90 ফুট। আর এটার ওয়াইডও যেমন 2 কিলোমিটার এবং লেন্থেও কিন্তু 2 কিলোমিটারই।
এই শিব মন্দির কি এটা আছে?
আপনাদের একটা সুন্দর জিনিস আপনাদেরকে জানাই, খুব মজার একটা জিনিস হচ্ছে যে এইটা হচ্ছে আপনাদের স্টার্টিং পয়েন্ট এই ফেওয়া লেকের। এখানে দেখেন ঠিক এর ওপরটাতে দেওয়া আছে শান্তি স্তূপা, আর ওই পাশটাতে দেওয়া আছে হচ্ছে শিবা মন্দির, তার ওখানেই তো আবার গ্রিন সিটি আছে, সব কিন্তু একই পাশে। আর ঠিক ডান পাশে যেটা দেখতে পাবেন ওইখানে হচ্ছে ওয়াচ টাওয়ার, মানে ওখান থেকে আপনি সানরাইজ পয়েন্ট দেবে সারাংকোট। আর ঠিক ওই পাহাড়টাতে হচ্ছে আমরা যে আজকে প্যারাগ্লাইডিং করলাম, সব ওখান থেকে চলে আসে। তার মানে এই পাহাড়টা জুড়ে, সারাউন্ডিং জুড়ে কিন্তু সমস্ত অ্যাক্টিভিটিসগুলো কিন্তু আছে এই ফেওয়া লেককে ঘিরেই।
পাহাড়ের মাঝখানে হইলো শহর।
হ্যাঁ, আর এই ফেওয়া লেকটা ঠিক শহরের মাঝখানে। তো এই যে আমাদের নৌকাটা নোঙ্গর করেছে, আজকের মতো এখানেই আমাদের এই ফেওয়া লেকের বোটিংটা শেষ হয়ে গেল। আর আপনারা উপভোগ করেন এই সুন্দর প্রকৃতি। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, সমস্ত তথ্য যদি আপনাদের উপকারে আসে, তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে জানিয়ে দেবেন। আমার চ্যানেলের নাম বলছি Sagor's world. Till then দেখা হবে নতুন কোনো ব্লগে। আর আগামীকাল যাবো সকালে মুস্তাং ভ্যালিতে। তো let's go, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।